আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করছো তো?
ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই।
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি। প্লিজ চলে যান তো, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন। ও না, বেলুনগুলো কেমন হয়েছে ঠিক করো।
আয়রা, তোমার মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না।
তোমাকে উঠতে বলছি না?
না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না, মনে থাকে যেন।
আয়রা, হ্যাপি বার্থডে বন্ধু।
Thank you.
তুমি কাঁদছো কেন?
কই না তো, কাঁদছি না তো।
দেখো, এ নাও বন্ধু, একটু।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আসতেই আমার ব্যথা লাগছে।
তোর দোষটা কি অনু?
আমার মেয়ে, আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
তবে আমি যখন আয়রার দিকে তাকাই না, তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই। শুধুমাত্র এটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না। আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না। ভালো থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো।
আমি ঈশানের কাছে যাব, আমার হাত ছাড়ো। ঈশানকে যেতে দিও না প্লিজ। ঈশান, ঈশান,
কি?
ঈশান তুমি যেও না প্লিজ।